আমার বাবার বন্ধু আমাকে তার বাসায় নিয়ে ঘরের মধ্যে আটকিয়ে আমাকে ছয় বার করে আমার ফাটিয়ে দিল, সেই সত্যি একটি গল্প আজকে তোমাদের সাথে শেয়ার করব। গল্পটি কানে হেডফোন লাগিয়ে সাথে টিস্যু নিয়ে শোনো। বাবার বন্ধু রিয়াজ চাচা আমাদের বাসায় ছোটবেলা থেকেই আসতেন, কিন্তু তখন তাকে আমি শুধু হাসি খুশি একজন বড়দের মানুষ হিসেবেই জানতাম। সময়ের সাথে আমরা সবাই বদলাই, আমিও বদলেছি। তার চোখের দৃষ্টিও যেন কোনো অদ্ভুত সূত্রে পরিবর্তিত হল। সেদিন বারান্দায় দাঁড়িয়ে থাকা অবস্থায় হঠাৎ বুঝলাম তিনি আমার কথায় মনোযোগ দিচ্ছেন। এক ভিন্ন ধরনের শান্তিতে মনে হল কোনো অদৃশ্য পর্দা সরে গিয়ে কিছু নতুন শুরু হচ্ছে। আমি নিজেও এই পরিবর্তনের ঠিক ভাষা খুঁজে পাচ্ছিলাম না। নিজের ভেতর এক নরম কৌতূহল উকি দিল, যেন শীতের বিকেলে রোদ হঠাৎ শরীর। সেদিন মা বাবা বাইরে গেলে আমি বারান্দার বই পড়ছিলাম। রিয়াজ চাচা এসেছিলেন বাবার কোনো কাগজ নিতে। কাগজটা নিয়ে চলে যাওয়ার কথা, কিন্তু তিনি দাঁড়িয়ে গল্প করতে লাগলেন। কথার ফাঁকে তার কণ্ঠে এমন এক কোমল ছায়া ছিল যা আগে কখনো টের পাইনি। আমি যত কথা বলছিলাম তিনি এমন মনোযোগ দিচ্ছিলেন যেন আমার প্রতিটি শব্দ তার নিজের কোনো ভেতরের দরজায় টোকা দিচ্ছে। হাওয়াটা অদ্ভুত শান্ত, কথার ভেতরে লোকানো সেই টান আমার একটু অস্বস্তি আবার একটু উষ্ণ করে তুলল। মনে হচ্ছিল কিছু একটা বদলে গেছে, তবে ঠিক বুঝতে পারছি না সেই বদলের রং কী। মাঝে মধ্যে মানুষের সাথে কথা না বললেও এক ধরনের সাড়া পাওয়া যায়। পরদিন বিকেলে তাকে দেখলাম আমাদের উঠানে দাঁড়িয়ে বাবার জন্য অপেক্ষা করছেন। আমি দূর থেকে দেখেই অদ্ভুতভাবে সচেতন হয়ে গেলাম নিজের প্রতি। তিনি আমাকে দেখেই হালকা হাসলেন। সেই হাসি যেন দীর্ঘদিন পর খোলা জানালায় ঢুকে আসা আলো। আমি কিছু বললাম না, শুধু মাথা নেড়ে সালাম দিলাম। কিন্তু নীরবতার ভেতরেই কথাগুলো জন্ম নিচ্ছিল। তার চোখে যেন অনেক অপ্রকাশিত প্রশ্ন আর আমার ভেতরে গোপন উত্তরের ঢেউ। এই অনুভূতি কারো কাছে বলার মতো নয়, শুধু নিজের মনেই রেখে দিলাম। কিছুদিন চাচা আসেননি। অদ্ভুতভাবে তার অনুপস্থিতি আমাকে অস্থির করল। বুঝলাম মানুষ কাউকে প্রতিদিন না দেখলেও তার উপস্থিতি মনে জায়গা করে নিতে পারে। চাচা ফিরে এলেন এক দুপুরে আর আমাকে দেখেই বললেন, তোমাকে তো অনেকদিন দেখা হলো না। স্বাভাবিক একটা বাক্য, কিন্তু আমার গায়ে অদ্ভুত ঢেউ লাগালো। বুঝলাম তিনি আমার অনুপস্থিতি টের পেয়েছেন। এই অদৃশ্য দূরত্ব ঘনিষ্ঠতার খেলায় আমি নিজেকে নতুনভাবে চিনতে লাগলাম। আমি তার সামনে আগের মতো শিশু বা ছোট কারো মতো অনুভব করছিলাম না, একটা নিজস্ব অস্তিত্ব তৈরি হয়ে উঠছিল। বৃষ্টির দুপুরে লোডশেডিং, পুরো ঘর আধো অন্ধকার। চাচা এবং বাবা বারান্দায় বসে চা খাচ্ছিলেন, আমি পাশের ঘরে। হঠাৎ চাচা আমার দিকে তাকালেন। মুহূর্তটা দীর্ঘ হয়ে উঠল। সেই দৃষ্টিতে প্রশ্ন ছিল, তবে কোন প্রশ্ন তা বোঝা কঠিন। মনে হলো তিনি নিজের ভেতরের একটা দরজা খোলার চেষ্টা করছেন। আমি চোখ সরিয়ে নিলেও তার দৃষ্টি আমাকে ছুঁয়ে গেল। কিছু কথা না বলেও দুজনের মধ্যে এমন এক নীরব তাপমাত্রা তৈরি হলো যা আমি আগে কখনো অনুভব করিনি, যেন সময় নিজেই এক জায়গায় থেমে তাকিয়ে আছে আমাদের দিকে। কিছুদিন চাচা আসেননি। অদ্ভুতভাবে তার অনুপস্থিতি আমাকে অস্থির করল।
বুঝলাম মানুষ কাউকে প্রতিদিন না দেখলেও তার উপস্থিতি মনে জায়গা করে নিতে পারে। চাচা ফিরে এলেন এক দুপুরে আর আমাকে দেখেই বললেন, তোমাকে তো অনেকদিন দেখা হলো না। স্বাভাবিক একটা বাক্য, কিন্তু আমার গায়ে অদ্ভুত ঢেউ লাগালো। বুঝলাম তিনি আমার অনুপস্থিতি টের পেয়েছেন। এই অদৃশ্য দূরত্ব ঘনিষ্ঠতার খেলায় আমি নিজেকে
নতুনভাবে চিনতে লাগলাম। আমি তার সামনে আগের মতো শিশু বা ছোট কারুর মতো অনুভব করছিলাম না, একটা নিজস্ব অস্তিত্ব তৈরি হয়ে উঠছিল। একদিন সন্ধ্যায় তিনি এসেছিলেন। বাবা বাসায় ছিলেন না। আমি ভদ্রভাবে বসতে বললাম। চাচা একটু দ্বিধা নিয়ে বললেন, তুমি অনেক বড় হয়ে গেছ অনামিকা। সে কথায় কোনো নেতিবাচকতা ছিল না, বরং এক ধরনের স্বীকৃতি যা আমাকে নিজের অস্তিত্ব নতুনভাবে বুঝতে সাহায্য করল। কথার পড়তে পড়তে একটা সম্মান, একটা কোমলতা। তিনি কোনো সীমা ছাড়াননি, কোনো ইঙ্গিতও দেননি, কিন্তু তার কথার ভেতরে ছিল এমন এক নীরব স্বীকারোক্তি যা শব্দে বলা হয় না, শুধু অনুভব করা যায়। আমি অবশেষে স্বীকার করলাম, এই মানুষটির প্রতি আমার মনে কিছু তৈরি হচ্ছে। এটা হঠাৎ আসা ঝড় নয়, বরং আস্তে আস্তে জমে ওঠা শান্ত আলো। সে আলো আমাকে ভীত করে, কারণ বয়সের পার্থক্য আছে, আবার সাহসও দেয়, কারণ তিনি কখনোই আমাকে অসম্মান করেননি। আমি নিশ্চিত নই তিনি কি অনুভব করেন, কিন্তু তার উপস্থিতি আমার ভেতরের সব অভ্যাস বদলে দিয়েছে। মনে হচ্ছিল তার কাছে কিছু বলতে চাই, আবার ভয় হচ্ছিল সীমা ভুল করে ফেলব। এই দ্বিধায় আমাকে আরও মানবিক করে তুলছিল। একটি সন্ধ্যায় চাচা আমাকে বললেন, অনামিকা, তোমার জীবনের পথ খুব লম্বা, তোমার সামনে অনেক স্বপ্ন আছে, সবাই তোমার দিকে তাকিয়ে থাকে। তার কণ্ঠে ছিল কোমল সতর্কতা, যেন আমাকে পথ দেখাতে চান, আবার নিজের ভেতরের অনুভূতিকে থামিয়ে রাখছেন। আমি তার চোখে এক অপূর্ণ আকাঙ্ক্ষা দেখলাম, কিন্তু তিনি সেটিকে দায়িত্বে ঢেকে রাখলেন। এই নরম দূরত্ব আমার বুকের মধ্যে আলো অন্ধকারের মতো মিশে গেল। বুঝলাম তিনি আমাকে অনুভব করেন, কিন্তু আমার স্বাধীনতাকে আরও বেশি গুরুত্ব দেন। শেষ পর্যন্ত আমরা কোনো সম্পর্ক ঘোষণা করিনি, কিন্তু সেই লুকানো টান, নরম স্নায়ুতে বয়ে যাওয়া আলো, সবকিছু আমাদের দুজনের জীবনেই চিহ্ন রেখে গেল। তিনি আমাকে সম্মান দিয়ে দূরে রাখলেন, আর আমি তাকে সম্মান দিয়ে চুপ করে থাকলাম। মাঝে মাঝে জীবন এমন জায়গা খুলে দেয় যেখানে অনুভূতি জাগে, কিন্তু পথ তৈরি হয় না। কিন্তু সেই অপ্রকাশিত অনুভূতি আমাকে আরও পরিণত করল। আমি জানি তারও মনে কিছু ছিল, আর আমিও তা অনুভব করেছি। সম্পর্ক না হয় তৈরি হয়নি, কিন্তু সেই আলো কখনো নেভেনি।
চাচার সঙ্গে দেখা কমে গেছে, এটা ইচ্ছে করেই করেছেন তিনি। আমি বুঝতে পারি, আমার ভেতরের আলো ছায়া তার চোখেও ধরা পড়েছিল, কিন্তু তিনি সেই টানকে দায়িত্বে থামিয়ে রেখেছিলেন। দূরত্বটা প্রথমে অসহ্য লাগত, কিন্তু ধীরে ধীরে মনে হল তিনি আমাকে সুরক্ষিত রাখছেন। আমার বয়স, আমার ভবিষ্যৎ, আমার পথের প্রতি তার অদৃষ্ট দৃষ্টি রয়েছে। অদ্ভুত হলেও সত্য, দূরত্ব কখনো কখনো যত্নের রূপ নিতে পারে। আমি যখন পড়াশোনায় মন দিচ্ছিলাম, তখন মনে হচ্ছিল সেই শান্ত নিয়ন্ত্রিত দূরত্বই আমাকে আরও শক্তি করে তুলছে। তিনি নেই, তবুও তার উপস্থিতি এক ধরনের। একদিন সকালে তিনি বাবার কাজের জন্য এসেছিলেন। সাধারণ দিনের মতোই ঘটনা, কিন্তু তার চোখে আগের দিনের অস্বস্তি বা দ্বিধা ছিল না। মনে হল তিনি ঠিক করে নিয়েছেন তার অবস্থান, সম্মান, দূরত্ব, দায়িত্ব সব একসাথে ধরে রেখেছেন। আমি চা দিলাম। তিনি ধীরে বললেন, তুমি অনেক বদলে গেছ অনামিকা, এখন তুমি নিজের সিদ্ধান্তের মালিক। কথাটা আমার ভেতরে অদৃশ্য শক্তি জাগাল। তিনি কোনো অনুভূতি স্বীকার করেননি, কিন্তু আমাকে বুঝিয়েছেন তিনি আমার পরিণত হওয়ায় খুশি। এই কথার মধ্যে এমন এক শান্ত দীপ্তি ছিল যা অদ্ভুতভাবে আমাকে হালকা করে দিল। কেউ কারো জীবনে আসলে কখনো কখনো সম্পর্কের নাম দেওয়া যায় না, তবু সেই মানুষের মানে থেকে যায়। আমি বুঝতে শুরু করলাম, চাচা আমার জীবনে এমন এক ছায়া যাকে আমি ভুলতে পারব না।
কিন্তু সেই ছায়াকে আঁকড়ে ধরে থাকাটাও ঠিক হবে না। তিনি আমাকে এমন এক জায়গায় দাঁড়িয়ে দিয়েছেন যেখানে অনুভূতির ওপর নিজে নিয়ন্ত্রণ রাখতে শেখা যায়। আমি বুঝলাম, সব সম্পর্ককে দখলে রাখা যায় না, কিন্তু ভালোবাসার মতো সম্মান দিয়ে দূরে রাখা যায়। এই উপলব্ধিটাই আমাকে বড় করে তুল। তার প্রতি টান অস্বীকার করি না, কিন্তু তাকে দোষও দিই না, বরং তাকে ধন্যবাদ। আমি ধীরে ধীরে নিজের পড়াশোনা, নিজের স্বপ্নের ভেতরে ঢুকে গেলাম। চাচার উপস্থিতি জীবনের নরম গল্প হয়ে রইল, কিন্তু আমি আর তার জন্য অপেক্ষা করে থাকলাম না। মাঝে মাঝে মানুষ নিজের পথ খুঁজে পায়, কিছু মানুষকে ছাড়তে শিখে, আবার তাদের দেওয়া আত্মবিশ্বাস নিয়ে বাঁচে। আমি চাচাকে ভুলিনি, কিন্তু তাকে উদ্দেশ্য বানাইনি। নিজের ভবিষ্যৎ, নিজের স্বাধীনতার ভেতর নতুন রং খুঁজে পেলাম। মনে হলো, তিনি যদি আমাকে ভালোবেসে থাকেনও, তিনি চাইতেন আমি নিজের মতো বেড়ে উঠি, কোনো আবেগের শিখেলে বাধা নয়, বরং নিজের নির্বাচনের আলোয়। একদিন হঠাৎ বাজারে তার সঙ্গে দেখা হলো। তিনি আগের মতোই শান্ত, কিন্তু চোখে এক ধরনের স্বস্তি ছিল, যেন বুঝতে পেরেছেন আমি এখন আর তার উপর নির্ভরশীল নই। তিনি বললেন, তুমি নিশ্চয়ই অনেক ব্যস্ত এখন। আমি হেসে বললাম, হ্যাঁ, কিন্তু ভালো আছি। কথাটা বলতে বলতে অনুভব করলাম আমি সত্যিই ভালো আছি। আমাদের মাঝে কোনো অস্বস্তি নেই, কোনো গোপন টান নেই, শুধু এক ধরনের সুস্থ দূরত্ব, যেখানে কেউ কারোর উপর ছায়া ফেলছে না। তিনি মাথা নেড়ে বললেন, ভালো থেকো। এবার কথাটির ভেতরে সম্পূর্ণ মুক্তি ছিল।
রাতে হঠাৎ মনে পড়ল, কেন জানি না তিনি আমার জীবনে এত গভীর চিহ্ন রেখে গেছেন। হয়তো কারণ তিনি আমাকে প্রথমবার অনুভব করিয়েছিলেন যে আমি দেখা যায়, অনুভব করা যায়, গুরুত্ব পাওয়া যায়। আবার তিনি শিখিয়েছিলেন সীমার ভেতরে থাকা কত গুরুত্বপূর্ণ। এই দুটোর মিল আমাকে সত্যিই বদলে দিয়েছে। তার প্রতি টান এখনও কোথাও চুপচাপ বেঁচে আছে, কিন্তু এখন সেটি স্মৃতির জানালায় শান্ত হয়ে বসে থাকে। আমি জানি এই অনুভূতি কোনো ভুল নয়, শুধু অসমাপ্ত অধ্যায়ের মতো যাকে নতুন পাতায় ঠাঁই দিয়ে সামনে এগোতে হয়। আমি নিজের জীবনের প্রতি নতুন করে মনোযোগ দিতে শুরু করলাম। পড়াশোনা, লক্ষ্য, নতুন পরিচিত মানুষ, সব মিলিয়ে জীবনে নতুন নড়াচড়া। মাঝে মাঝে মনে হতো, চাচা যদি সীমা না টেনে দিতেন, আমি হয়তো ভুল পথে গিয়ে আবেগে ভেসে যেতাম। কিন্তু তিনি সঠিক পথে দাঁড় করিয়েছেন। সেই যত্ন ছিল শাস্তির মতো নয়, বরং অদৃষ্ট পরামর্শের মতো। এখন বুঝি হৃদয় দুর্বল হয়, কিন্তু তা ভাঙতে না দিলে আরও নরম শক্তি তৈরি হয়। আমার ভেতরের সেই শক্তির বীজ তিনিই বপন করেছিলেন, কোনো দাবি ছাড়াই। একদিন আয়নায় দাঁড়িয়ে হঠাৎ মনে হল আমি বদলে গেছি। আত্মবিশ্বাস, স্থিরতা এবং নিজের প্রতি সম্মান, এসব আগের মতো নয়। আমার গল্পে রিয়াদ চাচা ছিলেন একটি অধ্যায়, কিন্তু এখন আমি নিজের আলোর দিকে হাঁটছি। তার দেওয়া নীরব শিক্ষা আমাকে ভবিষ্যতে কোনো সম্পর্কের সামনে আরও পরিণত করে তুলবে। আমি বুঝলাম, অনুভূতি সবসময় জীবনের শেষ কথা নয়। কখনো কখনো অনুভূতি শেখায় কিভাবে নিজের প্রতি দায়িত্বশীল হওয়া যায়। সেই শেখা আমাকে আর বাক্য টেনে রাখে না, বরং সামনে ঠেলে দেয়। আমি এখন জানি চাচার প্রতি যে টান ছিল তা কোনো অপরাধ নয়, সেটা ছিল আমার বড় হয়ে ওঠার একটা পর্যায়। তিনি বড় ছিলেন বলে বুঝেছিলেন অনুভূতিকে কিভাবে নিরাপদ পথে রাখতে হয়। আমি এখন তার প্রতি কৃতজ্ঞ, কারণ তিনি সম্পর্কের ভুল দিকটা বেছে নেননি। আমাদের গল্প অসমাপ্ত হলেও অসম্পূর্ণ নয়। অসমাপ্তি অনেক সময় পরিণত হওয়ার শ্রেষ্ঠ মঞ্চ। আমি বুঝলাম, ভালোবাসার মানে সবসময় একসাথে থাকা
নয়, কখনো কখনো দূরে থাকা মানুষের মধ্যেও সম্মান আর আলো থাকে। সময়ের সাথে আমি ধীরে ধীরে নিজের অধ্যায়ে ফিরে এলাম। রিয়াদ চাচা আমার জীবনের এক মূল্যবান কিন্তু নীরব স্মৃতি হয়ে গেলেন, যিনি আমাকে নিজের মূল্য বুঝতে সাহায্য করেছেন। কোনো সম্পর্ক হয়নি, কোনো প্রতিশ্রুতি হয়নি, কিন্তু অনুভূতির দিক দিয়ে আমি আগের চেয়ে পরিণত হলাম।
আজ যখন তাকে মনে পড়ে, অস্বস্তি নয়, শুধু শান্তি লাগে। মনে হয় জীবনের কিছু গল্প শেষ না হলেও তারা মানুষকে বদলে দেয়। আমি বদলেছি। আমার পথ স্বাধীন, পরিষ্কার এবং আলোয় ভরা, আর এই আলোতে আমি সামনে এগিয়ে যাই। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এমন মজার মজার গল্প শোনার জন্য।